A single sheet of paper can't decide my future, অর্থাৎ একটা রেজাল্ট আমার ভবিষ্যৎকে নির্ধারণ করতে পারে না। এটাই মনে হচ্ছে অনেক স্টুডেন্টের। তারা ভাবছে যে আমার এক্সাম ভালো হোক বা খারাপ হোক, এই একটা রেজাল্ট আমার গোটা জীবনকে নির্ধারণ করতে পারে না। কথাটা আংশিকভাবে সত্য, আংশিকভাবে মিথ্যা। তুমি যদি পড়াশুনো নিয়ে কিছু করতে চাও তাহলে অবশ্যই এই কথাটা মিথ্যে। অন্যদিকে তুমি যদি পড়াশুনো ছাড়া কোনো ব্যবসা, কোনো অন্য কোনো কাজে যেখানে পড়াশুনোর সূত্রে নয় তুমি যুক্ত হতে চাও, তাহলে হয়তো এই কথাটা 50% সত্য। সামনেই উচ্চমাধ্যমিক, অনেক ছাত্রছাত্রীর মনে এই ভয়টা রয়েছে যে এক্সামের প্রস্তুতি তো এতদিন ধরে ঠিকমতো করিনি, এক্সাম কি হবে, এক্সাম কি ভালো হবে, এক্সাম যদি ভালো না হয় তাহলে কি হবে। অনেকে তো আবার এক্সাম সেন্টারের সিচুয়েশন ভেবে বাড়িতে বসেই ঘামছে, ভাবছে যে এক্সাম হলে যদি কিছু লিখতে না পারি, ভাবছে যদি এক্সাম রেজাল্ট খারাপ হয়। কিন্তু যে জায়গাটাতে তার খামতি থেকে যাচ্ছে সেটা হচ্ছে এই সিচুয়েশনগুলো যাতে ফেস করতে না হয় তার জন্য সে সঠিক কাজ বা সঠিক পদক্ষেপ নিচ্ছে না। সে এখনও ভাবছে যে এক্সাম হতে এখনও দেরি আছে, এক্সাম হতে এখনও দুদিন তিন দিন বাকি, ঠিক পড়ে নেব। অথবা ভাবছে সারা বছর পড়িনি, তাহলে আমার দ্বারা হয়তো এবার এক্সামিনেশন খুব একটা ভালো হবে না। দুইভাবেই কিন্তু সে তার এক্সামের রেজাল্টটাকে খারাপের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, খারাপের দিকেই নিয়ে যাচ্ছে। সে চাইলেই এখনও পর্যন্ত তার যে কন্ডিশন, তার যে সিচুয়েশন, সেখান থেকে একটু এগিয়ে যেতে পারতো। সে চাইলেই কিন্তু পরীক্ষাটাকে একটু ভালো করে দিতে পারতো। দুটো ভেবেই কিন্তু সে এক্সামটাকে খারাপ করতে চলেছে। এক নাম্বার অতিরিক্ত ভাবছে যে এক্সাম যদি ভালো না হয় কি হবে, যেটা সিচুয়েশন এখনও ঘটেনি। আর একটা অতি খারাপ ভাবছে যে আমি তো এক্সামে কিছুই পারবো না, থাক সারা বছর পড়িনি আর পড়বো না, যা হয় হবে। এবং যারা এইটা ভেবে, অর্থাৎ যারা সারা বছর পড়নি, এখনও ভাবছে যে এক্সাম সেন্টারে গিয়ে হল ম্যানেজ করব, যা হয় হবে, একটু পাসের জন্য দেখে নেব এবং এক্সামটা মোটামুটি পাস করে গেলেই হবে, তুমি বিশ্বাস করো তোমার এক্সাম কিন্তু ভালো হবে না। হ্যাঁ, আমি সত্য কথা বলছি, ভালো হবে না, কারণ ভালো হওয়ার সম্ভাবনা খুব কম। তার কারণ সেখানে আদার্স যে পারিপার্শ্বিক ব্যাপার, সেখানে এক্সাম সেন্টারে গার্ড, কোয়েশ্চেন পেপারের যে টাফনেস, সেটা কিন্তু চলে আসছে। সুতরাং তুমি দুটো দেখেই কিন্তু নিজের যে সময় সেটাকে বরবাদ করছো, ভাবছো এখনও সময় নেই, বাবা কী হবে কী হবে করছো, এদিকে এখনও রিলস ঘাটছো, এখনও পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে এক করতে পারছো না, ফেসবুক ইনস্টাতেই তোমার সারা দিন কেটে যাচ্ছে। এদিকে তুমি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তুমি ভাবছো এক্সাম হতে এখনও 2-3 দিন বাকি আছে, পড়ে নেব। কবে পড়বে তুমি? পড়ার কি সময় আর আছে আদেও? যদি মনে হয় যে নেই, তাহলে আমি বলবো এখনও সময় আছে, তোমার সামনে দেখো বেশ কয়েকদিন আছে, দিনরাত এক করে পড়াশুনো করো, রেজাল্ট তোমার এই অবস্থার থেকে ভালো হবে। সুতরাং এইসব বাজে সময় নষ্ট না করে প্র্যাকটিস করো, কোয়েশ্চেন পেপার সলভ করো। নিজের যে জায়গাগুলোতে মনে হচ্ছে যে আমি এই জায়গাগুলো একদম টাচ করিনি, ঠিক আছে, সব সিলেবাস কভার হয়নি এটাতেও ঠিক আছে, কিন্তু যে পোর্শনটুকু তোমার কভার হয়েছে, যে জায়গাগুলোতে তোমার মনে হচ্ছে যে এই জায়গাগুলো থেকে আমার প্রশ্ন এলি আমি পারবো, কিন্তু একবার দেখতে হবে, সেই জায়গাগুলোকে সলিডভাবে প্রস্তুতি নাও। ভয় নয়, তুমি ভয় করলে আলটিমেটলি তুমি কিন্তু রেজাল্ট পাবে না। ভয় করলে বাবা তুমি সারা বছর পড়োনি, ভয় পেয়েছো, তার জন্য তোমার কেউ নাম্বার বাড়িয়ে দেবে না। যে শিক্ষক তোমার খাতা দেখবেন তিনি জানেন না যে তুমি কতটা মেহনত করেছো বা আদৌ ফাঁকি মেরেছো, তিনি শুধু এটাই জানেন যে তুমি খাতায় কি লিখেছো। সুতরাং চেষ্টা করবে পরীক্ষার হলে গিয়ে ম্যানেজ করার চেয়ে পরীক্ষার বাইরে একটু ম্যানেজ করার, যাতে তুমি তোমার প্রস্তুতিটা একটু হয়ে তুমি এক্সাম সেন্টারে যাও, যাতে একটু হলেও ভয়টা কম লাগে। এবং তোমার অতিরিক্ত ভয় লাগার প্রধান কারণ হচ্ছে তুমি ঠিকমতো পড়াশুনো করোনি। যদি ঠিকমতো পড়াশুনো করো, একটু ভয় থাকা ভালো, কিন্তু অতিরিক্ত ভয় পাচ্ছ মানে তুমি সারা বছর পড়োনি। যাই হোক, সেটা ভেবেও এখন সময় নষ্ট করলে চলবে না। এখন ভাবতে হবে যে এই কটা দিন যে আছে, এই কটা দিন আমি একটু ভালো করে প্রস্তুতি নেব, সেটা যে সাবজেক্টই হোক, আমার যতটা পারা যায় এই সময়ের মধ্যে আমার যতটা প্রস্তুতি নেওয়া যায় এই কদিনে, তার সেরাটা আমি দেবই। এবং তার জন্য দরকার তোমার সোশ্যাল মিডিয়া থেকে একটু মুক্তি। এই সোশ্যাল মিডিয়ার চক্করে পড়ে তোমার সময় অনেক যাচ্ছে। মোবাইল ফোনটাকে সাময়িক কদিন দূরে রাখো, এক্সামিনেশন হয়ে যাক, ভালোভাবে এক্সামিনেশন দিয়ে এসো, তারপর তুমি যত খুশি ফোনটা দেখো এবং দেখো যেন সেই ফোনে তুমি অ্যাডিক্টেড না হয়ে যাও। সাময়িক অ্যাডিক্টেড পরীক্ষার পরে হলেও পরীক্ষার আগে যেন অ্যাডিক্টেড হয়েও না, পড়াশোনাতে ফোকাস করো, এক্সাম ভালো করে দিতেই হবে।